আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার মেয়ের অবস্থাটা দেখেন, এখন বাজে রাত 9:30। সে মাত্র গোসল করে আসলো। গোসল করে ফিলিংস কেমন?
খুবই আরামদায়ক। এতক্ষণ গরম লাগতেছিল।
জ্বর উঠলে এটা পাবা। 3 তারিখ থেকে না পরীক্ষা, বুঝতে পারবা পরে।
জ্বর জ্বর
দেখবো। দুষ্ট ছেলেটা যদি চিল্লাইলো কেন?
এই যে দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
দুষ্ট কোকিল ডাকে রে, এ আগাইছে না একটা হিরো আলম।
কি জানি শুনি নাই এখন।
এখন পরিপূর্ণতা হয়েছে। দুষ্ট কোকিল, দুষ্ট কোকিল ডাকে রে, কক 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 কক।
দুষ্টু কোকিল আর মুরগির কক কক।
আমি হাসতে হাসতে মরি ইয়ার গান শুনে, হিরো আলমের গান শুনে। ওকে, সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য জ্বর না ওঠে। ওর 3 তারিখ থেকে হচ্ছে পরীক্ষা, ওর পরীক্ষাটা যেন ভালোভাবে দেয়, সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।